ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ।
ভাইয়া তো অনেকগুলো বেবি নিয়ে আসছেন বিড়ালের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার কাছে এক পিস কুকুর আছে, কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনি তো বিড়াল নিয়ে আসছেন। আর এই বিড়ালটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
জি ভাই, এটা বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার টাকা না?
হ্যাঁ,
বিশ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর কি আছে ভাই?
আর একটা মিক্স ব্রিড আছে, এটাও দেখাই।
জি আর একটু দেখান কেমন দাম চাইছে?
এটা হিমালয়ানের মিক্স ভাইয়া, এটার দাম চাচ্ছি আপনার ছয় হাজার টাকা।
জি ছয় হাজার টাকা না?
হ্যাঁ,
ছয় হাজার টাকা যদি কারো লাগে, ফিক্স দাম না কিছু কম হবে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচ হাজার টাকা রাখবো।
তাই না?
জি
ঠিক আছে ভাই। আর এটা কি ছাড় হবে না ভাই?
জি,
এটা একটু কম হবে না?
এটা এক হাজার টাকা কম রাখবো, উনিশ হাজার টাকা রাখবো।
তাই উনিশ হাজার।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। তাহলে ভাই ফোন নাম্বার বলেন।
zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Zero one seven nine five eight two six nine double zero. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
এক পিস কুকুর আছে, কেমন দাম? আসসালামু আলাইকুম।
জি ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই।
বারো হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তাহলে ভাই ফোন নাম্বার বলেন।
Zero one double seven six zero five one eight seven nine.
Zero one double seven six zero five one eight seven nine. Location
Location Brahmanbaria Gangasagar.
তাই না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে খাঁচার ভিতরে কিছু বিড়ালের বেবি আছে, কেমন দাম চাইছে এগুলো?
জি, এগুলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে। ভাই কি ফ্যান লাগাই দিচ্ছেন উপরে না? বারো হাজার করে ফিক্স দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
না না,
বারো হাজার করে অনেকগুলো আছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। আর নিচে আছে কিছু, কেমন দাম চাইছে এগুলো?
জি, এগুলা দশ হাজার টাকা পিস।
জি দশ হাজার পিস, আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি,
ঠিক আছে, ফোন নাম্বারটা একটু বলতো।
Phone number zero one seven five seven five six seven zero two nine, Mirpur চোদ্দ।
Zero one জি জি, location মিরপুর চোদ্দ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাইয়া।
বেবি না এগুলো সব একটু বাইর করেন তো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
বেশ সুন্দর। কেমন দাম চলেছে ভাই?
ভাই দশ হাজার টাকা পার পিস, এক পিস দশ হাজার ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ নাই।
দশ হাজার পার পিস,
দশ হাজার পার পিস। আর এটা যদি নাই ফিক্স দাম নয় হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না,
নয় হাজার টাকা ফিক্স দাম, কোনো দামাদামি চলবে না নাকি ভাই?
না না কোনো দামাদামি সুযোগ নেই।
আহ ভাইয়ের কাছে কিন্তু সব ফিক্স দাম। ঠিক আছে। আর এখানে একটা পিস আছে ভাই, এটা তো অনেক বড়।
এটা ফিক্স দাম বারো হাজার।
বয়স কতদিন ভাই?
এটা বয়স আট মাস।
আট মাস বয়স।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আট মাস বয়স, যদি কারো লাগে ফিক্স দাম বারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আলোচনা সাপেক্ষে কিছু হবে না নাকি?
জি জি
আলোচনা সাপেক্ষে কিছু হবে না।
এখানে লরি আছে একটা জোড়া,
হইব, আমি আমি সম্মান করে দিব। হ্যাঁ যদি বেশি খাইতে তাহলে আর হইব না।
তাই না?
কেউ আছে ফোন দিয়ে যদি কয় দশ হাজার, হে কয় দুই হাজার, তাহলে আর কেমন হইলো ভাই?
তাই
হুদাই বিরক্ত হইলো।
তাই না? তাহলে ভাই এখানে এক পিস লরি আছে একটা জোড়া,
ওই রকম দাম ভাই আমি আপনার বলি, সামথিং যদি কিছু বলে তা কমানো যাবে, সমস্যা নেই। লোয়েল জোড়াটা ভাই সেল হয়ে গেছে।
তাই না?
জি, phone number zero one seven eight seven four six five double eight nine.
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন। Zero seven eight seven four six five double eight nine না?
এই জোড়াটা সেল হয়ে গেছে, এরকম যদি কারো লাগে দেওয়া যাবে।
জি,
দাম পড়বো চল্লিশ হাজার প্লাস।
চল্লিশ হাজার প্লাস। ঠিক আছে ভাই, ধন্যবাদ।